নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা প্রতিদিনের মতো রান্নার ভিডিও নিয়ে আসছি। এটা দ্বিতীয় ভিডিও আজকে। আজকে
ফুলকপিগুলো নুন দিয়ে গরম জল দিয়ে ধুয়ে নিলাম একবার, আবার নুন দিয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিলাম।
এই ফুলকপি দেখতেই পাচ্ছেন, এই ফুলকপিগুলো আমরা কেটে ছোট ছোট করে নিয়েছি
এই যে আলু দিয়ে এবার ফোড়ন দেবো।
এবং নুন এবং গরম জলে ফুলকপিগুলো ধুয়ে নিয়েছি, যদি কোনো ভেতরে পোকামাকড় থাকে।
ওষুধ মষুধ থাকে, পোকামাকড় থাকে, হয়ে যাবে। এই তেজপাতা,
আর আর এর সঙ্গে দেবো এই কপি ফুলকপির ঝুড়োর সঙ্গে দেব আলু ছোট ছোট করে কাটা।
আলু, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন।
আর কড়াইতে তেলটা আমরা গরম করে নিয়ে
ফোড়নটা একটু ভাজা হবে, ফোড়নটা একটু ভাজা হবে, তারপর সেন্ট বেরোবে।
তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে এবং সাদা জিরে,
না না, পাঁচফোড়ন।
এগুলো এটা পাঁচ ফোড়ন দিয়েছো?
হুম,
ও যাই হোক, এটা ভুল বলা হয়েছে, এটা পাঁচ ফোড়ন দেওয়া হয়েছে। এই ফুলকপিগুলো
আমি তো বলেই যাচ্ছি,
আমরা ঠিক কেটে এরকম
আমরা আলু দিয়ে কপি দিয়ে এরকম করে ঝোল ভাজা খাই। এবার আলুগুলো দিয়ে দেবো,
ছোট ছোট করে কাটা আলুগুলোকে আমরা আগে প্রথমে
আলুগুলো দিয়ে দিলাম।
ভেজে নেব,
ভাজবো না, একটু নেড়ে চেড়ে কপিগুলো
হ্যাঁ একটু লালচে করে নেব।
লালচে করবো না, নাড়বো চাড়বো কপি করতে করতে যতটুকু হয়।
আর ফুলকপিগুলো এরকম ধুয়ে রাখা হয়েছে নুন জল গরম জল দিয়ে।
দু তিনবার করে ধুয়েছি, বীজ দেওয়া থাকে বলে।
এবার ঠিক এরকম কুচিয়ে কুচিয়ে আমরা নেব, দেখতেই পাচ্ছেন।
কখন থেকে বলছি নিয়ে যা নিয়ে যা, বদমাশ হয়ে গেছে। খাওয়া নেই দাওয়া নেই, পিট্টি পড়বে না কি করবো? পেট ব্যথা করবে যখন, মা পেট ব্যথা করছে তখন। ওই এসেছে নাকি রান্নাঘরে? নুন।
স্বাদ মতো আলু ভাজারগুলো আলুগুলো ভাজা,
এই গুড়গুড়ি নিয়ে যা, সারাই দেয় না এটা। আজকে বেরো যাবো, নেবো না তাহলে।
নুন হলুদ দিয়ে দেওয়া হলো,
ওই যে রুটি নিয়ে যাও, দাও রুটিটা দাও।
একটু নাড়াচাড়া করে নেওয়া হলো আলুগুলোকে হলুদ আর নুন দিয়ে।
হ্যাঁ, এবার কপিগুলো দিয়ে দেবো,
আর ফুল ফুলকপি কুচিয়ে রাখা ফুলকপিগুলো
দিয়ে দিচ্ছি। আমরা আলু দিয়ে আর ফুলকপি দিয়ে এরকম করে ভাজা খাই, অনেকটা সিঙ্গারার তরকারির মতো লাগবে খেতে। পাঁচফোড়ন দিয়েছি, লঙ্কা দিয়েছি আর তেজপাতা দিয়েছি।
এগুলো দিয়ে তারপর ঢেকে দেবো। পুরোটা দিয়ে নিই, তারপর ঢেকে দেবো। একটু কম আঁচ দিলাম, একটু কোটা হয়নি। এরকম করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। ফুলকপি কুচিয়ে আলু ছোটো ছোটো করে দিয়ে পাঁচফোড়ন দিয়ে তেজপাতা লঙ্কা, সুন্দর তরকারি হবে। এই তরকারি দিয়েও সিঙ্গারা করা যায়। বাদাম মটর দিলেই সিঙ্গারার মতো তরকারি হয়ে যাবে।
একটু ভিন্ন স্বাদের হবে তরকারিটা। অনেকেই অনেক রকমভাবে কপি ভেজে তরকারি করেন,
খায়, আমরা এরকম করেই খাই,
এটা আরেক রকম পদ্ধতি।
আরেক রকম না, এরকম আমরা খাই। আমি অনেককেই দেখেছি করতে ভিডিওতে, কিন্তু এরকম করে খায় না।
একটু তরকারির রান্নার পদ্ধতিটা একটু অদল বদল করে নিলে মুখের স্বাদেরও পরিবর্তনটা হয়। দেখতে থাকুন।
পুরোটা কপি কাটা হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢেকে দেবো। এই দিলাম মধ্যটা
ফুলকপিটা মাঝে মাঝে নাড়াচাড়া দিতে হবে, নাড়াচাড়া না দিলে কড়াইতে।
নাড়াচাড়া দিয়ে দিয়ে ভাজতে হবে, না লেগে যাবে আর ভাজা হবে না ভালো। লাগে নাই অবশ্যই কড়াই, অল্প আছে,
এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা ফেড়ে দিয়ে দিলাম,
চিড়ে দিয়ে দিলাম।
চিড়ে বা ফেড়ে।
আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, তেজপাতা, পাঁচফোড়ন। ধীরে ধীরে হবে আর নরম হবে আর খেতে স্বাদ হবে। এই দেখো নরম আছে। এবার একটু মিষ্টি দেবো, মিষ্টি না দিলে কোনোটাই স্বাদ লাগবে না। যত কিছুই রান্না করি, আমার মাছের ঝোলে বড় রান্নার বাড়িতে দেয়, আমি দিই না। এতে একটু মিষ্টি দিতেই হবে। গুঁড়ো চিনি দিয়ে দিলাম।
এটা নিবা নিবা আছে, ভাজলে টেস্ট হবে খেতে।
একটু ধীরে ধীরে
হ্যাঁ, কম আছে।
কম আঁচে নেড়ে ছেড়ে ভাজতে হবে,
এই যে আলু সেদ্ধ একটু পোড়া পোড়া ভাব হবে, কপির গন্ধ বেরোবে, খুব ভালো লাগবে।
আর একটু পোড়া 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 ভাব হবে,
আবার ঢেকে দেবো দেখতে থাকো।
একদম ঠিক সিঙ্গারার তরকারির মতো অনেকটা টেস্ট আসবে।
এই দেখো নরম হয়ে এসছে।
যদিও সিঙ্গারার তরকারিতে ফুলকপি দেয়।
দেয় অল্প, এত দেয় না।
হুম,
এই যে সেদ্ধ হয়ে গেছে দেখাচ্ছি। এই যে এই যে নরম,
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে,
কপিও সেদ্ধ হয়েছে দেখাচ্ছি। এখানে দেখাও, এই যে নরম হয়ে গেছে।
কপিটাও সেদ্ধ হয়ে গেছে, আমাদের তরকারিটা রেডি হয়েই এসেছে।
নিভিয়ে দেবো, হাতটা ধুয়ে নিই।
এই তরকারিটা
রুটির সঙ্গেও খাওয়া যায়, পরোটার সঙ্গেও খাওয়া যায়, ভাতের সঙ্গেও খাওয়া যায়, সব সঙ্গেই খাওয়া যায়।
এখন মাত্র ফুলকপি উঠছে তো, এখন ফুলকপির একটু আলাদা টেস্টই লাগবে। একটু ধৈর্য সহকারে এই তরকারি তৈরি করতে হবে সময় নিয়ে, তবে গিয়ে এটা স্বাদটা পাওয়া যাবে।
খেয়ে দেখো তো তুমি, খেয়ে দেখো একটু। আলু আলু টালু সেদ্ধ হয়েছে, সব রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে রান্না।
দেখতে থাকুন।
এবার নামিয়ে ফেললাম, ওভেন নিভিয়ে দিলাম।
ফুলকপিটাও খেয়ে দেখলাম একদম দারুণ, এক কথায়। এটা গরম ভাতের সঙ্গেও যেমন খেতে ভালো, রুটি কিংবা পরোটার সঙ্গে তো আরও দারুণ।
রুটি পরোটার সঙ্গে কতটা দিয়েছিলাম মজে দেখো কতটা হয়েছে,
দুটো ছোট ফুলকপি দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করুন আর আমাদের কমেন্টস করে জানাবেন, তবে আমরা বুঝতে পারবো আমরা কতটা ভালো রান্না করতে পেরেছি।
দুজন মানুষ।
আর আমাদের লক্ষ্মী কুটিরের
আর যেরম করে রান্না করলাম এরম করে রান্না করে শিখে নেবেন, দেখবেন খেতে ভালো লাগবে। অনেকে তো অনেক রকম করে, আমি আমরা এরম করে খাই।
আমাদের এই Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটাকে একটু শেয়ার, লাইক করে ছড়িয়ে দেবেন। আর আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন রান্না দেখানোর জন্য আমরা উৎসাহ পাই।
আজকের মতো এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।